আসসালামু আলাইকুম বন্ধুরা, পেয়ারাকে নিয়ে তিন মিনিটের একটি প্রতিবেদন তৈরি করতে আমার তিন দিন সময় লেগেছে। সুতরাং একটু মনোযোগ দিয়ে শুনুন যে পেয়ারার মধ্যে এমন কি আছে যে এত গুরুত্ব দিয়ে আমি এই প্রতিবেদনটি তৈরি করছি। পেয়ারা বা গয়ার ইংরেজি নাম গোয়াবা, বৈজ্ঞানিক নাম সিডিয়াম গোজাবা। অঞ্চলভেদে আমাদের দেশে এটি বিভিন্ন নামে পরিচিত, যেমন চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে গইয়ম, গোয়াসি, পেয়ালা ইত্যাদি বলে। তেমনি সিলেটের ভাষায় সবরি, ময়মনসিংহ হবরি, নোয়াখালী হেয়ারা, বরিশালে গোয়াইয়া, পঞ্চগড় বিলতি, ব্রাহ্মণবাড়িয়া গইয়ম ইত্যাদি নামে পরিচিত। পেয়ারা মাইরাটিয়া পরিবারের সদস্য, এক রকমের সবুজ রঙের বেরি জাতীয় ফল। তবে অন্যান্য বর্ণের পেয়ারাও দেখতে পাওয়া যায়। লাল পেয়ারাকে ম্যারঙ্গোবা বা রেড অ্যাপেলও বলা হয়। পেয়ারায় প্রায় একশোটিরও বেশি প্রজাতি আছে। মেক্সিকো, মধ্য আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়া প্রভৃতি স্থানে পেয়ারা বেশি জন্মে। পেয়ারা শরীরের সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্স বজায় রাখে, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। পেয়ারা ট্রাইগাল ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল নামক একটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, যার ফলে হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় এবং পেয়ারা রক্ত রক্তে চর্বি জমতে দেয় না। পেয়ারায় প্রচুর পরিমাণে vitamin C, carotenoids, folate, potassium, fibre এবং ক্যালসিয়াম প্রভৃতিতে সমৃদ্ধ। পেয়ারাতে অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল আছে, যা ক্যান্সার প্রতিরোধক। এছাড়াও পেয়ারাতে manganese, selenium, vitamin B one, B two, B three ইত্যাদি মূল্যবান খনিজ ভিটামিন থাকে। রোগ প্রতিরোধেও পেয়ারার অনেক গুণ রয়েছে। পেয়ারার বীজে ওমেগা থ্রি ও omega six polyunsaturated fatty acid ও ফাইবার বিদ্যমান। পেয়ারা পাতার রস ক্যান্সার প্রতিরোধী এবং সংক্রমণ, প্রদাহ, ব্যথা, জ্বর, বহুমূত্র, আমাশয় প্রভৃতি রোগে রোগেও ব্যবহৃত হয়ে থাকে। পেয়ারার গুণ বলতে গেলে ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে, তাতে আপনাদের ধৈর্যচ্যুতি ধৈর্যচ্যুতি ঘটবে। তাই আজকে শেষ করলাম। পরবর্তীতে আরও বিশদ আকারে প্রতিবেদন তৈরি করবো ইনশাল্লাহ। আমাদের পাহাড়ি জীবন পেজটি ফলো দিয়ে রাখুন। আমরা প্রতিদিনই এই পেজে বিভিন্ন ধরনের আর্টিকেল ও এ ধরনের প্রতিবেদন প্রকাশ করে থাকি। ধন্যবাদ সকলকে সময় দিয়ে দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে।